পুরো রাস্তা ব্লক করে রাখছিল এই ছাত্র জনতা। আমি এখন অবস্থান করছি হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং। এখানের পরিস্থিতি একেবারে থমথমে অবস্থা, যেখানে সবগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। অর্থাৎ হচ্ছে এখানে গাড়িগুলো প্রবেশ করতে দিচ্ছে না, যেখানে ছাত্র জনতা ভিড় জমিয়ে আছে, বা এখানে হচ্ছে প্রতিবাদ মিছিল যে আমাদের হাদি ভাইয়ের হত্যার বিচার হওয়া ছাড়া তাদেরকে দাবিয়ে রাখা যাবে না, এমনটাই দাবি করছে তারা। এই সবাই হেঁটে হেঁটে আসছে। এইখানের অবস্থানটা একেবারে যেখানে কোনো জ্যাম জট থাকার কথা না, সেখানে আজকে একেবারে জ্যাম জট লেগে আছে। সেটার একমাত্র কারণ হচ্ছে হাদি ভাইয়ের মৃত্যুতে সবাই উত্তেজিত হয়ে পড়েছে একেবারে। এই দেখেন, সবাই এখন হেঁটে হেঁটে আছে, এখানে পুরো রাস্তা ব্লক করে দিচ্ছে। রাস্তা ব্লকের কারণে হচ্ছে মানুষ হেঁটে হেঁটে আছে এখন।
নেট একটু প্রবলেম ছিল, জন্য হচ্ছে যে পুরো লাইভটি একটু স্কিপ করে গেল। তো দেখেন, এখানে অনেকগুলো মানুষ এখন হেঁটে হেঁটে যাচ্ছে, তারা হচ্ছে যে গাড়িগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। এই যে উত্তরা হাউস বিল্ডিং থেকে শুরু করে আপনার হচ্ছে বিএনএস থেকে শুরু করে রাস্তা পুরো ব্লক করে রেখেছে। রাস্তার ব্লকের কারণে এখন কেউ যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো ব্যাক দিয়ে আসতেছে। তো আমাদের হচ্ছে হাদি ভাই, এই যে আমরা যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসি, দেশের জন্য লড়ে যাচ্ছি, তারা কখনো স্থির থাকতে পারে না। তারা যারা দেশের জন্য অনেক লড়াই করেছে, অনেক শহীদ হয়েছে, 24-এ গণহত্যা এবং হচ্ছে ৭১-এর সেই দিনগুলোই এখনকার সময়ে খুবই আবেগ দিয়ে কিছু হচ্ছে না। তো আমরা এই মুহূর্তে যে স্থানটিতে অবস্থান করছি, এটা হচ্ছে উত্তরা বিএনএস সেন্টার। এ দেখেন, অনেকগুলো মানুষ এখন হেঁটে হেঁটে আছে, গাড়ি একেবারেই অচল করে দিয়েছে। যেখানে প্রতি সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে গাড়ি চলাচল করে, সেখানে এখন একটাও গাড়ি অবস্থান নেই। তো এখানে আমাদের হচ্ছে যে আমরা খুবই মর্মাহত, কারণ একটা সাহসী যোদ্ধাকে এভাবে হত্যা করা এবং একটা মানুষের বিবেককে নাড়া দিয়ে দিয়েছে। এই যে এখানে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী টহল দিচ্ছে যে কোনো অকারেন্স যেন না ঘটে, সেদিকে সেনাবাহিনী টহল দিচ্ছে। আমাদের দেশকে শান্তি এবং সুশৃঙ্খলা রাখার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং হচ্ছে যে আমরা যারা হচ্ছে এখনও দেশের বিরোধিতা করছি বা দেশ নিয়ে সমালোচনা করছি, তাদের খুবই মানে দেশটাকে ভালোবাসে আমরা হচ্ছে দেশকে শান্ত রাখার চেষ্টা করব। এবং কি হচ্ছে দেশে যাদের দেশের প্রতি ভালোবাসা আছে, আমরা হচ্ছে যারা এই খুনিদেরকে দেশ থেকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করছি, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এই গাড়িগুলো সব ব্লক হচ্ছে, এই গাড়িগুলো একটাও ব্যাক হচ্ছে না, এরা সব ব্লক হচ্ছে।
আমরা যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসি, দেশের জন্য লড়াই করছি, সেখান থেকে একজন বীর শ্রেষ্ঠ যার সহযোদ্ধাকে গুলি করে হত্যা করা হয়েছে, সেখানে আমাদের মানে একদম বিবেকটাকে নাড়া দিয়ে দিয়েছে। এই যে সবাই হেঁটে হেঁটে চলে আসছে, এখানে গাড়ি ব্লক করে দিয়েছে। এখন পুরো উত্তরা থেকে যারা হচ্ছে ময়মনসিংহ রোড, ঢাকা ময়মনসিংহ রোড একবার পুরো ব্লক হয়ে যাচ্ছে। ঢাকা ময়মনসিংহ রোড পুরো ব্লক ইট। এখানে একটাও গাড়ি চলতে দিচ্ছে না, পুরো রাস্তা অচল হয়ে পড়েছে। এই যে মানুষগুলো হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে আমাদেরকে এখানে শিক্ষার কিছু বিষয় আছে, যে শিক্ষা থেকে আমরা হচ্ছে যে সবাই শিক্ষা গ্রহণ করতে হবে। এমন জীবন যে আমাদের এই হাদি ভাই করে গেছে, এমন জীবন করিবে গঠন, মরিলে কাঁদিবে ভুবন। ঠিক এমন একটা দিন আসছে যে হাদি ভাই এই শেষ নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে হাজার লাখো লাখো মানুষ মাঠে নেমে পড়েছে। আমি এখন যে জায়গাটিকে অবস্থান করছি এটা হচ্ছে উত্তরা বিএনএস। এই বিএনএস থেকেও 24শে জুলাই এখান থেকে এই মিছিল বের হয়ে গণ অভ্যুত্থান হয়েছিল। এখান থেকেই এক বিশাল মিছিল নিয়ে সেই সরকার পতন ঘটেছিল। আর সেই জায়গাটিতে এখন ব্লক হয়ে আছে। এই জায়গাটি হচ্ছে বেতার কেন্দ্র নামে পরিচিত। এই জায়গাটি হচ্ছে বেতার কেন্দ্র নামে অবস্থিত। এখানে বীরমুগ্ধ শহীদ হয়েছিল, যেখানে গুলিবিদ্ধ হয়েছিল, ঠিক এই জায়গাটিতে এখন আমি আছি। এখানেও সে আবু আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং দুঃখের সাথে জানিয়েছি। এখানে দেখেন কিভাবে ব্লগিং করছে। আমরা যেন সবাই দোয়া মাগফিরাত, দোয়া করি যে আল্লাহ তাআলা হাদি ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং ইনকিলাব নামে সে স্লোগান হচ্ছে। আমরা সবাই এখানে অবস্থান করছে, এখানে অনেক ছাত্র জনতা অবস্থান করছে।
পাবে না। অতি দ্রুত রাতের মধ্যে যাতে পদত্যাগ হয়। যেসব
সবাই লাইভটি শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
গ্রেপ্তার করতে চায়, আগামীকাল সকালে তাদের কি অবস্থা হবে আমরা সেটা জানি না। যেসব ব্যবসায়ীরা কোনো আওয়ামী লীগের কথা বলছেন, আমরা বলবো আজকের মধ্যে আপনারা জেলে চলে যান। কাল সকালে কি হবে আমরা জানি না। এই স্বরাষ্ট্রমন্ত্রী এখনো হাদির যারা খুন করেছে, আমাদের ভাইকে শহীদ করেছে, এখনো নাকি তাদের খুঁজে পায়নি। পুরো বাংলাদেশ আমরা আজকে জেল হয়েছি ভারতের। আমরা বাংলাদেশে যারা জনগণ আছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আজকে রাতে আপনি সকল সুযোগ সুবিধা নিয়ে যেভাবে সকাল জেলে নিয়ে যান, হাতে আর সময় নাই। আপনারা সবাই শহীদ হতে প্রস্তুত আছেন? সবাই হাত তুলে আমরা বলি, আমরা সবাই শহীদ হব। আমরা সবাই শহীদ হব। যুগে যুগে হাদি হব।
শহীদ হব।
সবাই শহীদ হব।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ধিক্কার, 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 ধিক্কার।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আগের মতো সবাই একটু সিরিয়াল করে পুরা রোড জুড়ে বসে যায়, পুরা রোডে আমরা বসে যাই।
রুগী আছে, একটা গাড়ি যাবে।
না, রোগী আছে, রোগী আছে।
সবাই রোডে বসে থাকি। আমাদের আর কোনো ফুটেজ দরকার নাই।
পুরো রাস্তা, এখন রাস্তা বন্ধ করে তারা হচ্ছে।
থাকবেন সবাই সিরিয়ালে বসে যান। আমরা বসে পড়ি ভাই, সবাই বসে যাই।
ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! দিয়েছি তো রক্ত! দিয়েছি তো রক্ত! রক্তের বন্যা! দেশে যাবে অন্যায়! রক্তের বন্যা! দিয়েছি তো রক্ত! দিয়েছি তো রক্ত! যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে শহীদ হব, আমরা সবাই হাদি হব। যুগে যুগে শহীদ হব, আমরা সবাই হাদি হব। যুগে যুগে শহীদ হব। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এসে যাবে অন্যায়, রক্তের বন্যা, আমরা সবাই যুগে যুগে শহীদ হব। আমরা সবাই হাদি হব। যুগে যুগে শহীদ হব। আমরা সবাই হাদি হব। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। ভারতের বিরুদ্ধে অ্যাকশন করো।
ভাই, ভাই, সবাই বসলে জায়গাটা একটু সুন্দর হবে।
ভারতের বিরুদ্ধে।
সবাই
হাদির মার্ডার মাস্টারমাইন্ড ভারত।
আমরা সবাই বসে যাই, এরপর আমরা সবাই একসাথে স্লোগান দিব।
ভারতের বিরুদ্ধে স্লোগান দে ভাই।
Action to action!
Direct action!
Action to action! ভারতের বিরুদ্ধে!
Direct action!
রয়ের বিরুদ্ধে!
Direct action!
ভারতের বিরুদ্ধে!
রয়ের বিরুদ্ধে
Direct action!
Action to action!
Direct action!
ভারতের বিরুদ্ধে
Direct action!
Awami লীগের বিরুদ্ধে
Direct action!
খুনি লীগের বিরুদ্ধে
Direct action!
সন্ত্রাসীদের বিরুদ্ধে
Direct action!
Action to action!
Direct action!
বুকের ভেতর রক্ত
বুক পেতেছি গুলি কর।
বুক পেতেছি গুলি কর।
বুকের ভিতর অনেক ঝড়।
বুকের ভেতর অনেক ঝড়।
বুক পেতেছি গুলি কর।
বুক পেতেছি গুলি কর।
বুকের ভিতর অনেক ঝড়। বুক পেতেছি গুলি কর।
বুক পেতেছি গুলি কর।
বুকের ভিতর অনেক ঝড়।
বুকের ভেতর অনেক ঝড়।
বুক পেতেছি গুলি কর।
আমরা সবাই হাতি হব।
যুগে যুগে লড়ে যাব।
যুগে যুগে শহীদ হব।
আমরা সবাই লড়ে যাব।
আমরা হাতি হব।
যুগে যুগে শহীদ হব।
যুগে যুগে শহীদ হব।
আমরা সবাই হাদি হব।
এক হাদি শহীদ হলে হবে না, লক্ষ শহীদ এখানে রক্ত দেওয়ার জন্য বসে আছে।
আওয়ামী লীগের বিরুদ্ধে,
Direct action!
সন্ত্রাসীদের বিরুদ্ধে,
Direct action!
খুনি লীগের বিরুদ্ধে,
Direct action!
Awami লীগের কুলাঙ্গার,
হুঁশিয়ার সাবধান!
হুঁশিয়ার সাবধান!
আওয়ামী লীগের কুলাঙ্গার!
আওয়ামী লীগের কুলাঙ্গার,
হুঁশিয়ার সাবধান!
ভারতীয় কুলাঙ্গার,
হুঁশিয়ার সাবধান!
ভারতীয় কুলাঙ্গার,
হুঁশিয়ার সাবধান!
রয়ের কুলাঙ্গার,
হুঁশিয়ার সাবধান!
ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও!
ভারতীয় আগ্রাসন দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত!
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত!
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত!
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়! রক্তের বন্যায়
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়!
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়!
Action to action! ভারতের বিরুদ্ধে
Direct action!
Action to action!
Direct action!
ভারতের বিরুদ্ধে
Direct action!
Action to action!
Direct action!
রয়ের বিরুদ্ধে
Direct action!
ভারতের
এখানে পুরো রাস্তা ব্লক করে হচ্ছে যে হাদি ভাইয়ের মৃত্যুতে সবাই শোকাহত এবং মর্মাহত।
পুরো রাস্তা হচ্ছে ব্লক হয়ে যাচ্ছে। এখানে আসলে আমাদের আজকে এই যে হাদি ভাইয়ের অবস্থা, যখন থেকে গুলিবিদ্ধ হয়েছে তখন থেকে সেই খুনি পালিয়ে যাওয়া কিভাবে গেল সেই প্রশ্ন সবার ভিতরে কাজ করতেছে যে এত তাড়াতাড়ি, এত মানে মুহূর্তে কেন কিভাবে পালিয়ে গেল, সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে সবার ভিতরে। তো
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বুকের ভেতর অনেক চোর, বুকের ভেতর অনেক চোর, বুক পেতেছি গুলি কর। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
সে আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান হচ্ছে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। দিল্লি না ঢাকা।